রেসিপিটি বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর সামান্য নুন, একটু জিরে গুঁড়ো। ভালো করে মেখে নেব সবগুলোকে। আপনারা চাইলে এটা চামচ দিয়েও মেখে নিতে পারেন। আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য হলুদ গুঁড়ো। সবগুলোকে ভালো করে মেখে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিব দুটো ডিম ভেঙে। খুব ভালো করে ডিমটাকে আমি ফাটিয়ে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে খুব ভালো করে এটাকে ফেটে নেবেন। যত ফাটানো হবে ততই ভালো হবে, ফুলবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। এটা খেতে দারুণ হয়, একদমই সহজ, যে কেউ বানাতে পারবে। এরপর আমি আর একটা বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নেব আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। একটা ভালো ব্যাটার বানিয়ে নেব এটাকে। সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলাও করা যাবে না এটাকে। এটা খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সকলেই পছন্দ করবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিম ফাটাটা দিয়ে দিব। আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি লাল করা যাবে না। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি ডিমটাকে কেটে নেব। আপনারা চাইলে ঠান্ডা করেও চাকু দিয়ে কেটে নিতে পারেন এইভাবে। দেখুন আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাতে এবার আমি একটা করে ডিম দিয়ে দেব। তারপরে আমি তেলে সবগুলোকে ভেজে নেব।
আমি এইভাবে করে সবগুলোকে লাল করে ভেজে নেব। এটা ওপরটা মুচমুচে, ভেতরটা নরম, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়ে গেল ভাজা। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।